আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কাফের মুশরিকরা আমাদেরকে দিকে তাকিয়ে আছে, আমরা তো ধরা খেয়ে গেছি। আল্লাহ রাসূল বললেন, তুমি কোনো টেনশন কইরো না, কাফের মুশরিক সব দেখতে পারতেছে, কিন্তু আমাকে এবং তোমাকে দেখতে পারছে না। যে কাফের তোমার একদম পায়ের কাছে তরবারি নিয়ে আছে, তোমাকে পাইলেই কোপ মারবে, পাইলেই হত্যা করবে, কিন্তু তখনও মৃত্যুর ভয় করবা না, তখনও আল্লাহ পাকের উপর পূর্ণ ভরসা রাখবা যে আল্লাহ চাইলে আমাকে এই তরবারির হাত থেকে রক্ষা করতে পারেন। ঘুমানোর পর, ঘুম থেকে ওঠার পর তিনি দেখতে পাইলেন আবু বকরের পা থেকে রক্ত ঝরছে। আল্লাহ রাসূল বললেন, কি ব্যাপার, কেন এমনটা হয়েছে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব ছিদ্র আমি বন্ধ করতে পেরেছি, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারি নাই। এজন্য ওই ছিদ্রে আমি আমার পা রেখেছি, একটা সাপ এসে আমাকে দংশন করেছে। আমি চিৎকার করি নাই, আওয়াজ করি নাই, কারণ আপনি বিশ্রাম নিচ্ছিলেন। যদি আমার আওয়াজের কারণে আপনার বিশ্রামের কোনো ব্যাঘাত ঘটে, এটা আমাকে কষ্ট দিবে, এই জন্য আমি আপনাকে ডাকি নাই। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মুসলমানদের উপর যখন চতুর্দিক থেকে নির্যাতনের স্ট্রিম রোলার চালানো হচ্ছিল, তখন আল্লাহ পাকের নির্দেশে হিজরতের জন্য বলা হয়। তখন আল্লাহ রসুল সাহাবীদেরকে পাঠায় দেন যে তোমরা হিজরত করে মদিনায় চলে যাও, কিন্তু রসুল তখনও যান নাই। এদিকে মক্কার কাফের মুশরিকরা ফন্দি আটে যে এইবার মোহাম্মদকে আর কোনো ছাড় দেওয়া হবে না, মোহাম্মদকে এইবার যেমনি হোক শেষ করতেই হবে, নাউজুবিল্লাহ। এই জন্য তারা প্রত্যেক দলের নেতারা একসাথে হয়ে, গোত্র তো অনেক ছিল তখন, সব গোত্রের নেতাদেরকে একত্রিত করে পরামর্শ করে যে মোহাম্মদকে মারার ক্ষেত্রে প্রত্যেক গোত্রের একজন করে যুবকের ভূমিকা থাকতে হবে, অর্থাৎ একজন গিয়ে মারতে পারবে না, তাকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার করে যত গোত্র আছে প্রত্যেক গোত্রের একজন করে যুবক সবাই মিলে মোহাম্মদকে হত্যা করবে। এতে করে মোহাম্মদকে হত্যা করলে মোহাম্মদের গোত্র যদি মুক্তিপণ চায়, রক্তপণ চায়, তখন গোটা আরবের সকল গোত্রের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, আর এটা সম্ভব হবে না। চিন্তা করছেন, আবু জেহেলের বুদ্ধিতে এটা হয়েছে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বাড়ি ঘেরাও করা হয়েছে। রসুল তখন বাড়িতে অবস্থান করছিলেন, সাথে আবু বকর আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়েছিলেন সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দিয়েছেন। শুইয়ে দিয়ে বলেছেন, তুমি এখানে থাকো, তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তোমার কিছুই হবে না। উনি কেন রেখে গেছেন? কারণ ওনার কাছে কিছু মানুষের আমানত ছিল, এই আমানত যেন সে যথাযথ লোকদের কাছে যথাযথভাবে পৌঁছে দিতে পারে, এই জন্য আলীকে রেখে গেছেন।
এখন মক্কার কাফের মুশরিকরা ঘেরাও করে ফেলছে যে আজকে মুহাম্মদ তো আমাদের হাতে, কোথায় যাবে মুহাম্মদ? আল্লাহ পাকের নির্দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আরবি দোয়া পড়লেন আর হাতের মধ্যে একটু মাটি নিলেন, মাটি। এই মাটিতে দোয়া পড়ে তিনি মাটি নিক্ষেপ করেছেন। নিক্ষেপ করার কারণে আল্লাহ পাকের কুদরতে কাফেরদের চোখে পর্দা পড়ে গেছে, যে পর্দার কারণে দুনিয়ার সব কিছু তারা দেখছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং আবু বকরকে তারা দেখতে পাচ্ছিল না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। আবু বকর দেখতে পাইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং তিনি ঘর থেকে বের হচ্ছেন, আবার এদিকে মক্কার কাফের মুশরিকরা ঘরের দিকে তাকিয়ে আছে। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কাফের মুশরিকরা আমাদেরকে দিকে তাকিয়ে আছে, আমরা তো ধরা খেয়ে গেছি। আল্লাহ রাসূল বললেন, তুমি কোনো টেনশন কইরো না, কাফের মুশরিক সব দেখতে পারতেছে, কিন্তু আমাকে এবং তোমাকে দেখতে পাচ্ছে না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে চলে গেলেন গারে ছাওর। আপনারা যারা গিয়েছেন তারা দেখেছেন গারে ছাওরে উঁচু পাহাড়ে গিয়েছেন। ওই পাহাড়টার জায়গাটা এত সংকীর্ণ যে কেউ সেখানে বসে প্রবেশ করতে পারবে না, দাঁড়িয়ে প্রবেশ করা তো দূরের কথা, শুয়ে শুয়ে কী করতে হবে, প্রবেশ করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে প্রবেশ করলেন। আগে প্রবেশ করে ওখানে যত ময়লা ইত্যাদি যা আছে সব তিনি পরিষ্কার করলেন এবং কিছু ছিদ্র ছিল, এই ছিদ্রগুলো তিনি বন্ধ করলেন। বন্ধ করার পর একটা ছিদ্র তিনি বন্ধ করতে পারেন নাই, তো তিনি ওই ছিদ্রের মধ্যে তার পা দিয়ে দিয়েছেন। কি দিয়ে দিয়েছেন? পা দিয়ে ওই ছিদ্র তিনি বন্ধ করে রেখেছেন। এরপর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি আমাদের এবার আপনি গুহার মধ্যে আসেন, ভিতরে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপর মাথা দিয়ে তিনি বিশ্রাম করলেন, ঘুমাইলেন কিছুক্ষণ। ঘুমানোর পর ঘুম থেকে ওঠার পর তিনি দেখতে পাইলেন আবু বকরের পা থেকে রক্ত ঝরছে। আল্লাহ রাসূল বললেন, কি ব্যাপার, কেন এমনটা হয়েছে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব ছিদ্র আমি বন্ধ করতে পেরেছি, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারি নাই। এজন্য ওই ছিদ্রে আমি আমার পা রেখেছি, একটা সাপ এসে আমাকে দংশন করেছে। আমি চিৎকার করি নাই, আওয়াজ করি নাই, কারণ আপনি বিশ্রাম নিচ্ছিলেন। যদি আমার আওয়াজের কারণে আপনার বিশ্রামের কোনো ব্যাঘাত ঘটে, এটা আমাকে কষ্ট দিবে, এই জন্য আমি আপনাকে ডাকি নাই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে থুতু মোবারক নিলেন, নিয়ে ওই জায়গায় লাগিয়ে দিলেন। ওই জায়গায় লাগিয়ে দেওয়ার সাথে সাথে কুদরতিভাবে ওই জায়গাটা পূর্ণ ভালো হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এরপর দিনের বেলায় এদিকে আবার কাফের মুশরিকরা একজন চিহ্নবিদ, অর্থাৎ আগের যুগে পদচিহ্ন আছে না, এই পদ মানে পায়ের চিহ্ন অনুসরণ করে করে মানুষ কি করতো, চোর ধরতো, ডাকাত ধরতো, কাফেলা ধরতো। তো এই পায়ের চিহ্ন যে খুব বেশি ভালো জানে, অভিজ্ঞ, এরকম একজন মানুষকে ঠিক করেছে যে মোহাম্মদ তো এই ঘর থেকে বের হয়েছে, যে পায়ের চিহ্ন দেখা যাচ্ছে, আমরা তো বের হই নাই, আচ্ছা এই পায়ের চিহ্নটা কোথায় গেছে তুমি আমাদেরকে দেখাইবা। তো ওই অভিজ্ঞ ব্যক্তি ওই পায়ের চিহ্ন অনুসরণ করতে করতে গারে ছাওরের মধ্যে চলে গেছে, মানে পাহাড়ের কিনারায় চলে গেছে। এরপরে ওই অভিজ্ঞ ব্যক্তি বলতেছে এটা পাহাড়ের উপরে গেছে। তো কাফেররাও কোথায় গেল? পাহাড়ের উপরে গেছে, এবং গেছে একদম পুরা গারে ছাওরের একদম কাছাকাছি। এইদিকে আল্লাহ পাক কুদরতিভাবে আল্লাহ পাকের নির্দেশে মাকড়সা জাল বুনে ফেলছে ওই জায়গাটার মধ্যে, ওই ফাঁকা জায়গাটার মধ্যে মাকড়সা জাল বুনে ফেলছে, জঙ্গলি কবুতর ডিম পেড়ে গেছে। তো ওই অভিজ্ঞ ব্যক্তি বলতেছে যে পায়ের চিহ্ন এই গুহার দিকে, এই যে একটা গুহা দেখতেছো, এই যে মাকড়সার জাল, এই যে জঙ্গলি কবুতরের ডিম আছে, এটার মধ্যেই কি করতেছে, ইঙ্গিত করতেছে। তখন কাফের মুশরিকরা চিন্তা করলো, মাকড়সার জাল, এত বড় জাল এটা, আবার এদিকে জঙ্গলি কবুতরের ডিম, এইটা এটার ভিতরে যদি মোহাম্মদ থাকে তাহলে তাহলে তো এটা অকল্পনীয়। কারণ আল্লাহ পাকের কুদরতে মাকড়সা যে জাল বুনেছে, এই জাল দেখে তারা এই কথা বলতে বাধ্য হয়েছে, মাকড়সা যে জাল বুনেছে এটা মোহাম্মদের জন্মের আগ থেকেই। এটা কি মোহাম্মদের জন্মের আগ থেকে? কারণ মাকড়সা এক ঘন্টার মধ্যে একদম খুব বড় করে জাল বুনতে পারে না, আস্তে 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 তারা কি করে, জাল বুনে। আবার এদিকে জঙ্গলি কবুতর আইসা ডিম পেড়ে গেছে, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে যে মোহাম্মদ আইসা এটার মধ্যে ঢুকবো? অথচ ভিতরে কে আছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ আছেন, সব শুনছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের পা দেখছিলেন। কাফেরদের পা দেখে আবু বকরের কলিজায় পানি নাই, ওনার কি নাই, কলিজায় আর পানি নাই। উনি খুব ভয় পাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অস্থিরতা, ব্যাকুলতা প্রকাশ করছেন, হায় হায় না জানি ধরা খেয়ে গেলাম, এই তো আমাদের সামনে কি কাফেরা দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুহূর্তে আবু বকরকে সাহস দিলেন। এই কথাটা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু থানিয়া ইথনাইনি ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন আবু বকরের অবস্থা খারাপ, কলিজায় পানি নাই, সে খুব ভয় পাচ্ছে, আল্লাহ রাসূল তখন বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আবু বকর, পেরেশানি কইরো না, দুশ্চিন্তাগ্রস্ত হইও না, তুমি মনে কইরো না এই গুহার মধ্যে আমি আর তুমি আছি, না না না, এই গুহার মধ্যে আমার এবং তোমার সাথে একজন আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। লা তাহজান, দুশ্চিন্তাগ্রস্ত হইও না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের সাথেই আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আবু বকরকে সাহস দিয়েছেন যে কাফের তোমার একদম পায়ের কাছে তরবারি নিয়ে আছে, তোমাকে পাইলেই কোপ মারবে, পাইলেই হত্যা করবে, কিন্তু তখনও মৃত্যুর ভয় করবা না, তখনও আল্লাহ পাকের উপর পূর্ণ ভরসা রাখবা যে আল্লাহ চাইলে আমাকে এই তরবারির হাত থেকে রক্ষা করতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা ওয়া জাআলা কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা। আল্লাহ বলছেন যে আমি সাকিনাতাহু আলাইহি, আমি তার উপর রহমত, শান্তি, সাকিনা নাজিল করলাম। সুবহানাল্লাহ। গুহার মধ্যে কয়দিন ছিলেন জানেন? তিন দিন। কয়দিন? তিন দিন ছিলেন। দেখেন যে অভিজ্ঞ ব্যক্তি সে কিন্তু বলতেছে এই গুহার ভিতরে আছে, মানে পায়ের চিহ্ন তো এদিকে ইঙ্গিত করতেছে আর অন্যদিকে ইঙ্গিত করতেছে না। কিন্তু আল্লাহ পাক মাকড়সার জাল কি দিয়েছেন? বুনে দিয়েছেন। জঙ্গলি পাত, জঙ্গলি কবুতরকে বলেছেন এখানে এসে ডিম পাড়, সে ডিম পেড়ে দিয়ে গিয়েছে। ওই দরজার অবস্থা এমন হয়েছে যে দেখে মনে হয় না যে এটা হ্যাঁ এখান দিয়ে কেউ ঢুকতে পারে, মনে হয় যে এটা আরও হ্যাঁ পঞ্চাশ ষাট বছর আগ থেকে কি এটা জাল বোনা। আল্লাহ পাক বলছেন ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, যে পৃথিবীর মধ্যে সবচাইতে দুর্বল ঘর কোনটা?
মাকড়সার ঘর। কিসের ঘর? মাকড়সা জাল দিয়ে যে ঘর বানায়, এটা হচ্ছে পৃথিবীর মধ্যে যত প্রাণী ঘর বানায়, মানুষ, পোকা মাকড়, জীব জন্তু, এই যত প্রাণী কি ঘর বানায়, এই সমস্ত ঘরের মধ্যে সবচাইতে দুর্বল ঘর কার? মাকড়সার। মাকড়সা জাল দিয়ে যেই ঘর বানায় এটা সবচেয়ে দুর্বল। কিন্তু কাফেরদেরকে আল্লাহ পাক এমন অবস্থা করেছেন, তারা বুঝতেও পারে নাই যে এখানে কোনো মানুষ আছে। সুবহানাল্লাহ। এই যে এই যে কাহিনী, এই যে ঘটনা, এই ঘটনা পড়লে ইমান বাড়ে না কমে? কথা বলেন। হ্যাঁ, মানুষের হিদায়াত বাড়বে না কমবে? এই যে ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা, মুসা আলাইহিস সালামের এই ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকরের এই ঘটনা, এগুলো মানুষের ইমানকে বাড়ায় নাকি কমায়? আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়ায় নাকি কমায়? হিদায়াতের উপর অটল অবিচল রাখে নাকি হিদায়াত থেকে বিচ্যুত করে? হিদায়াতের উপর অটল অবিচল রাখে, মানুষকে হিদায়াতের উপর আরও বেশি করে জোরদার করে রাখে। তো এই যে নবীদের ঘটনা, এগুলো কি বেশি বেশি এগুলো নিয়ে গবেষণা করলে, এগুলো নিয়ে আলোচনা করলে, এগুলো হিদায়াতের উপর অটল অবিচল রাখার একটা মাধ্যম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে নবীদের জীবনী, নবীদের ঘটনা, নবীদের কিস্সা কাহিনী নিয়ে গবেষণা করবার এবং সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।